সরকারি খাস জমি কি? সরকারের নিয়ন্ত্রণাধীন এবং মালিকানাধীন যে কোনো ভূমিকেই খাস জমি বলা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার কাউন্সিলর থেকে অনুমতি নিয়ে অনেক দরিদ্র এবং দুস্থ মানুষজন এসব জমি ব্যবহার করে থাকে। খাস জমি সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে কৃষি খাস জমি এবং অন্যটি হচ্ছে অকৃষি খাস জমি। এই দুই ধরনের জমি দুই রকম উপায়ে বন্দোবস্ত নিতে হয় সরকারের কাছ থেকে। কৃষি খাস জমি কি? ধান, পাট, মাছ ইত্যাদি চাষ করার জন্য জেলা প্রশাসক বরাবর আবেদন করে যে সকল খাস জমির বন্দোবস্ত নেওয়া যায় সেগুলো হচ্ছে খাস জমি। সাধারণত হাওর, বিল বা নদীর আশপাশ এলাকা কৃষি খাস জমির জন্য বন্দোবস্ত নেওয়া যায়। অকৃষি খাস জমি কি? রাস্তাঘাট, খাল, বিল, আবাসিক এলাকা, শিল্প প্রতিষ্ঠান, বাণিজ্যিক এলাকা ইত্যাদি হল অকৃষি খাস জমির উদাহরণ। কিভাবে খাস জমি চিনবেন? যদি কেউ খাস জমি নিজের নামে বন্দোবস্ত নিতে চায় তাহলে তাকে আগে খাস জমি চিনতে হবে। খাস জমি চেনার সবচেয়ে সহজ উপায় হলো, যেই এলাকার খাস জমি নিজের নামে বন্দোবস্ত নিতে চান ওই এলাকার সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে ৮ নম্বর রেজিস্টার তল্লাশি করতে হবে। ইউনিয়ন ভূমি অফিসে অনেক রকমের রেজিস্টার থাকে, কিন্তু ৮ নম্বর রেজিস্টার শুধুমাত্র সরকারের মালিকানাধীন এবং নিয়ন্ত্রণাধীন খাস জমি রেকর্ডভুক্ত করার জন্য লিপিবদ্ধ করা হয়। এছাড়াও যেসব জমির খতিয়ান নাম্বার ১ এবং দাগ নাম্বারের পাশে খাস কথাটি উল্লেখ থাকে সেটি খাস জমি হিসেবে বিবেচিত হবে। এভাবে জমির মালিকানা যাচাইয়ের মাধ্যমে উক্ত জমিটি খাস কিনা তা বোঝা যায়। খাস জমি চেনার আরও একটা উপায় হলো, এই জমিগুলো সাধারণত একটু বড় আকারের হয়ে থাকে। যদি কেউ পূর্বে সেটা ব্যবহারের জন্য আবেদন না করে থাকে এবং কারো নামে বন্দোবস্ত না হয়ে থাকে তাহলে জমিটি অনাবাদী অবস্থায় পতিত রূপে পড়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় খাস জমিতে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থাকে। পাশাপাশি এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কাছে আপনারা খাস জমির অবস্থান এবং পরিমাণ সম্পর্কে জেনে নিতে পারেন। সরকারি খাস জমির বৈশিষ্ট্যসমূহ। খাস জমির কিছু বৈশিষ্ট্য থাকে যার ভিত্তিতে সরকারি খাস জমি চেনা যায়। উপরের সেকশনে উল্লেখিত উপায়গুলো ছাড়াও খাস জমির বৈশিষ্ট্যগুলো নিচে উল্লেখ করা হলো। ১ নম্বরে, সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসের ৮ নম্বর রেজিস্টার বইয়ে জমির রেকর্ড থাকে। ২ নম্বরে, খাস জমি হচ্ছে সরকারের নিজস্ব মালিকানাধীন ভূমি। ৩ নম্বরে, এই জমি কোনো ব্যক্তিগত বা কর্পোরেট সম্পত্তি হিসেবে থাকে না। ৪ নম্বরে, এই জমি সাধারণত জেলা প্রশাসনের নিয়ন্ত্রণাধীন থাকে। ৫ নম্বরে, খাস জমির জন্য কোনো ধরনের খাজনা বা ট্যাক্স পরিশোধ করতে হয় না। ৬ নম্বরে, সাধারণত খাস জমি ফাঁকা অবস্থায় থাকে কিংবা সেখানে সরকারি কোনো ভবন নির্মিত থাকতে পারে। এইসব চিহ্ন দেখে আপনি সহজেই যে কোনো খাস জমি কিনতে পারবেন। প্রতিটি খাস জমির বৈশিষ্ট্য প্রায় একই রকম হয়ে থাকে। খাস জমি বিক্রি করা যায় কিনা? যেহেতু খাস জমির মালিকানা সরকারের, সেহেতু এই জমি বিক্রি করা যায় না। এই জাতীয় জমিসমূহ জনকল্যাণে ব্যবহৃত হয়। যদি কেউ খাস জমি বিক্রির চেষ্টা করে তবে তার বিরুদ্ধে সরকারি আইন মোতাবেক পদক্ষেপ নেওয়া হয়। অনেক সময় ধূর্ত এবং প্রতারক চক্র সরকারি খাস জমি নিজের জমি বলে বিক্রি করার চেষ্টা করে এবং তারা দুই নম্বরি করে অনেক কাগজপত্র তৈরি করে এবং সেগুলোর মাধ্যমে মানুষকে প্রতারিত করে। এজন্য জমি ক্রয়ের আগে খাস জমি চিহ্নিত করার প্রক্রিয়া জানাটা জরুরি, যেটা উপরের সেকশনে আলোচনা করা হয়েছে। তাহলে জমি কেনার সময় এরকম অনিচ্ছাকৃত ভুল এড়ানো যাবে। খাস জমির মালিকানা এবং এটার উপর অধিকার পুরোপুরি বাংলাদেশ সরকারের। সুতরাং এই জাতীয় জমি অবৈধভাবে দখল করা অথবা কেনাবেচা করা আইনের দৃষ্টিতে সম্পূর্ণরূপে শাস্তিযোগ্য অপরাধ। কিভাবে খাস জমির দলিল করবেন? নির্দিষ্ট পন্থা অনুসরণ করে খাস জমির দলিল করা যায়। এজন্য প্রথমে ডিসি অফিসে জেলা প্রশাসক বরাবরে আবেদন করতে হবে। আবেদন অনুমোদিত হলে ভূমি অফিসের এসিল্যান্ড অফিস থেকে নামজারি বা মিউটেশনের জন্য আবেদন করতে হবে। এই কাজের জন্য কোর্ট ফি ২০ টাকা, প্রক্রিয়াকরণ ফি ৫০ টাকা এবং ডিসিআর কাটানোর জন্য ১১০০ টাকা করে মোট ১১৭০ টাকা ব্যয় হবে। এই নির্ধারিত পদ্ধতি মেনে খাস জমি আপনার নামে রেকর্ডভুক্ত করতে পারেন। কারা খাস জমি লিজ নিতে পারবে? বাংলাদেশের নাগরিক যে কেউ সর্বোচ্চ ১০০ শতক পর্যন্ত খাস জমি ৯৯ বছর পর্যন্ত লিজ নিতে পারেন। খাস জমি মূলত দুই প্রকারের, যেটা আগে বলা হয়েছে, কৃষি এবং অকৃষি। উভয় প্রকারের জমি লিজের মাধ্যমে কৃষি ও অকৃষি উদ্দেশ্যে ব্যবহারের জন্য আপনি লিজ নিতে পারেন। এজন্য যে কোনো ব্যক্তিকে তার জেলা প্রশাসকের কার্যালয়ে জমি লিজের জন্য আবেদন করতে হবে। খাস জমি নিজের নামে বন্দোবস্ত করার শর্তসমূহ।
চাইলেই যে কেউ খাস জমি নিজের নামে বন্দোবস্ত বা দলিল করে নিতে পারে না। এজন্য কিছু শর্ত মেনে চলতে হবে। সরকারি মালিকানাধীন বা খাস জমি নিজের নামে বন্দোবস্ত করার শর্তসমূহ নিচে উল্লেখ করা হলো। ১ নম্বরে, আবেদনকারীকে ভূমিহীন হতে হবে অথবা ১০ শতাংশের কম জমির মালিক তাকে হতে হবে। ২ নম্বরে, ১০ শতকের বেশি জমি যাদের আছে তারা বন্দোবস্তের জন্য আবেদন করতে পারবেন না। ৩ নম্বরে, কৃষি ও অকৃষি দুই ধরনের খাস জমিই রেকর্ডের জন্য আবেদনযোগ্য। ৪ নম্বরে, স্বত্বভুক্ত জমি যা কোনো ব্যক্তিবিশেষ অথবা সরকারি প্রতিষ্ঠানের নামে রেকর্ডভুক্ত করা হয় নাই, সেসব ১ নম্বর খতিয়ানে উল্লেখ থাকতে হবে। ৫ নম্বরে, এই জমি সর্বোচ্চ ৯৯ বৎসরের জন্য বন্দোবস্ত নেওয়ার আবেদন করা যায়, এর বেশি নয়। ৬ নম্বরে, আবেদন অনুমোদিত হলে নামজারি খতিয়ানের জন্য আবেদন করতে হবে। ৭ নম্বরে, আবেদন অনলাইনে অথবা সরাসরি এসিল্যান্ড অফিসে গিয়ে করতে হবে। ৮ নম্বরে, নির্ধারিত পরিমাণ নামজারি ফি জমা দিতে হবে, যেটা আগে বলা হয়েছে। ৯ নম্বরে, নামজারি সম্পূর্ণ হলে নামজারি খতিয়ান অনুসন্ধান করে নিজের নামে রেকর্ড হয়েছে কিনা সেটা যাচাই করে দেখতে হবে।